হ্যালো এভরিওয়ান, আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব অনুপাতকে নিয়ে। অনুপাত কাকে বলে, অনুপাতের যে কয়েকটি প্রকারভেদ আছে, ধরো লঘু অনুপাত কাকে বলে, গুরু অনুপাত কাকে বলে, সাম্যানুপাত কাকে বলে, মিশ্র বা যৌগিক অনুপাত কাকে বলে এবং ব্যস্ত অনুপাত। এবং এই সমস্ত বিষয়ে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, যে সমস্ত টাইপসের প্রশ্নগুলো থাকে সেগুলোর প্রথম পার্ট আমরা আলোচনা করছি। অনুপাত কাকে বলে? অনুপাত জিনিসটা এমন কী জিনিস না, অনুপাত হচ্ছে সমজাতীয় রাশির তুলনা। সমজাতীয় রাশির তুলনা, সমজাতি, সমজাতি বলতে এরকম ধরো একই একক বিশিষ্ট হবে। যেমন ধরো 2 কেজি চালের সঙ্গে তুমি, ঠিক আছে, 2 কেজি তুমি চিনি মেশাচ্ছ। এখানে চাল আর চিনিটা জাতি ব্যাপারটা নয়, এই এককটা, এই একক যদি একই একক হয় তবে আমরা অনুপাতে প্রকাশ করতে পারবো। এটা আমরা 3 কেজিও বলতে পারি, ধরো অনুপাতে প্রকাশ করতে পারবো। যদি এটা 2 কেজি চালের সঙ্গে ধরো 3 গ্রাম চিনি, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে না, এই কেজিকে গ্রামে নিয়ে আসতে হবে, একই একক বিশিষ্ট হতে হবে, একই একক বিশিষ্ট হতে হবে, তবে তুমি অনুপাতে প্রকাশ করতে পারবে। এবার অনুপাতের চিহ্নটা কি? অনুপাতের চিহ্ন হচ্ছে এইরকম। তাহলে 2 কেজি আর 3 কেজি যদি বলো তাহলে 2 আর 3, ঠিক আছে, 2:3। আমরা পড়বো কী হবে 2:3। এর অনুপাতের কয়েকটি বৈশিষ্ট্য আছে। অনুপাতের কী কী বৈশিষ্ট্য আছে? প্রথমত দেখো অনুপাত কীভাবে লেখা হয়, এটাকে বলা হয় পূর্বপদ, প্রথমটাকে বলা হয় পূর্বপদ, এটাকে বলা হয় উত্তর পদ, ঠিক আছে। আচ্ছা, আরও একটা জিনিস জেনে নাও, পূর্বপদ এবং উত্তর পদকে একই সংখ্যা দিয়ে গুণ কিংবা ভাগ আমরা দুটোই করতে পারি। পূর্বপদ এবং উত্তর পদকে আমরা একই সংখ্যা দিয়ে গুণ কিংবা ভাগ আমরা দুটোই করতে পারি, ঠিক আছে। ধরো তুমি এখানে 4 দিয়ে গুণ করার চেষ্টা করছো, মনে করছো যে আমি 4 দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে তুমি 4 দিয়ে যদি পূর্বপদকে 4 দিয়ে গুণ করো তাহলে 4 দুগুণে 8, তাহলে তোমাকে এই উত্তর পদকেও 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 4 12। তাহলে বোঝা গেল। তাহলে পরে অনুপাতের ক্ষেত্রে এই ব্যাপারটা হচ্ছে। অনুপাতের ক্ষেত্রে আরও একটা জিনিস বলি তোমাকে, সবসময় অনুপাতটা লঘিষ্ঠ আকারে থাকবে, সবসময় লঘিষ্ঠ আকারে রাখতে হবে, অনুপাতকে সবসময় লঘিষ্ঠ আকারে রাখতে হবে। বা পরস্পর দেখবো লঘিষ্ঠ আকারে যখনই প্রকাশ করবে তুমি তখন দেখো পরস্পর মৌলিক সংখ্যা চলে আসবে। কী চলে আসবে? তুমি যে কোনো অনুপাতকে তুমি যখন লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে তখন শেষে এসে দেখবে যে পরস্পর মৌলিক সংখ্যাতে এসে আটকে গিয়েছে, ঠিক আছে। এবার অনুপাতে তাহলে এটাকে পূর্বপদ বলছে, উত্তর পদ বলছে। এই পূর্বপদ এবং উত্তর পদের ছোট বড়োর কারণে এগুলো আমাদের ঘটনাগুলো ঘটছে, ঠিক আছে। এই লঘু অনুপাত গুরু অনুপাত ঘটনাটা ঘটবে। তাহলে দেখো পূর্বপদ যদি ছোট হয়, লঘু অনুপাত কি জিনিস? লঘু অনুপাতের ক্ষেত্রে কি হবে? লঘু অনুপাত আমরা কাকে বলবো? যদি পূর্বপদ ছোট হয়, যদি পূর্বপদ ছোট হয়, তাহলে পূর্বপদ ছোট হয়ে যাওয়া মানে কি, পরে উত্তরপদ কি বড় হবে? তাহলে বলার অপেক্ষা রাখে না। তাহলে লঘু অনুপাত কি? যদি পূর্বপদ ছোট হয়। তাহলে গুরু অনুপাত কি? গুরু অনুপাত হচ্ছে যদি পূর্বপদ বড় হয়, পূর্বপদ বড় হয়। তাহলে কি শিখলাম? যে অনুপাত হচ্ছে, অনুপাতের কোনো মাত্রা নেই, অনুপাত যেহেতু দুটি সমজাতীয় রাশির তুলনায়, তাই অনুপাতের কোনো মাত্রা, সরি একক থাকে না, সরি অনুপাতের কোনো একক থাকে না। তাহলে অনুপাতের এই পূর্বপদ এবং উত্তর পদের ছোট বড়ের কারণে এটাকে দুই ভাগে আমরা ভাগ করে নিতে পারি, যে একটা লঘু অনুপাত বলে আর একটা গুরু অনুপাত বলে। লঘু অনুপাতের কি বলে? যদি পূর্বপদ ছোট হয়, আর গুরু অনুপাত কি? যদি পূর্বপদ বড় হয়। এখন প্রশ্ন হচ্ছে যদি পূর্বপদ এবং উত্তরপদ দুটোই সমান সমান হয়, তাহলে 2:2, তার মানে কি 2:2 বললাম কি 1:1 বললাম, কারণ আমি একই সংখ্যাতে ভাগ করতে পারি, তাই 2 দিয়ে ভাগ করে 1:1 বললাম। তাহলে পূর্বপদ এবং উত্তরপদ দুটো যদি সমান হয় তাহলে তাকে আমরা কি বলবো? তাকে বলবো আমরা সাম্যানুপাত, তাকে আমরা বলবো সাম্যানুপাত হলো। এখন তাহলে প্রশ্ন এসেছে মিশ্র অনুপাত কাকে বলে? ধরো তুমি দু তিনটে অনুপাত লিখলে, 2:3, 5:7, ধরো 8:9 লিখলে, দুটো তিনটে অনুপাত লিখলে, ঠিক আছে? এটা 2:3, একটা 5:7, একটা হচ্ছে 8:9, এরকম লিখলে তুমি, ঠিক আছে? তো এখন মিশ্র অনুপাত কাকে বলে? মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত বিষয়টা কি না, যদি এই তিনটে যে অনুপাত আছে লিখেছো না, এর পূর্বপদের সব পূর্বপদ গুণ করে দাও, সমস্ত পূর্বপদের গুণ, ঠিক আছে? তাহলে 2 গুণিত 5 গুণিত 8, 2 গুণিত 5 গুণিত 8 অনুপাত উত্তর পদগুলোর গুণফল 3 গুণিত 7 গুণিত 9, তুমি যেটা পাবে সেটাই উত্তর। তাহলে হচ্ছে কত? 5 দুগুণে 10, 8 10-এ 80। তারপরে দেখো 7 9 63, 3 63 189, ঠিক আছে? তো এ তোমার অনুপাত হয়ে গেল, মিশ্র অনুপাত হয়ে গেল, ঠিক আছে? এর মিশ্র অনুপাতের, এটাকে মিশ্র অনুপাতও বলে, আর এটা আর একটা নাম আছে যৌগিক অনুপাত, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। এবার আমরা আসছি খুবই ইম্পর্টেন্ট আর একটা জিনিস, সেটা হচ্ছে ব্যস্ত অনুপাত। কি বলছি? ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত কাকে বলে? ব্যস্ত অনুপাত কি জিনিস? ধরো কোনো একটা অনুপাত মনে করে 2:3 বললাম, তাহলে এখানে পূর্বপদ কত আছে? 2, উত্তর পদ কত আছে? 3। তাহলে পূর্বপদ 2 আর উত্তরপদ 3। এই পূর্বপদ এবং উত্তরপদের মধ্যে যদি তুমি চেঞ্জ করে দাও, অর্থাৎ এই উত্তরপদকে পূর্ব করে দিলে আর পূর্বপদকে উত্তর করে দিলে, তাহলে এটা হয়ে যাচ্ছে কি এই অনুপাতটাকে এই পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলবো। এই যে নতুন যেটা পেলে, এটা তো পেলে, এটা কার ব্যস্ত অনুপাত না এটার ব্যস্ত অনুপাত, বুঝতে পারলে? দুটো ব্যস্ত অনুপাত। এবার এখানে মজার বিষয় দেখো, তোমার এরকম প্রশ্ন আসে যে কোনো অনুপাতের ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি হয়? কোন ব্যস্ত অনুপাতের, কোনো অনুপাতের ব্যস্ত অনুপাত, তাহলে দেখো এটা একটা অনুপাত, তার ব্যস্ত অনুপাত কত হতো? এবার মিশ্র অনুপাত কাকে বলে? মিশ্র অনুপাত কাকে বলে আমরা একটু আগে শিখলাম, বলো মিশ্র অনুপাত কাকে বলে? পূর্বপদের সঙ্গে পূর্বপদের গুণফল, তাহলে এটার সঙ্গে গুণ করো 3 দুগুণে 6, আর এটা গুণ করো 3 দুগুণে 6, তাহলে 6 = 6 মানে কত? 1 = 1, পূর্বপদ এবং উত্তরপদ দুটোই সমান। তাহলে এটা আমরা বলে না সাম্য অনুপাত। তাহলে এরকম প্রশ্ন আসতে পারে যে কোনো অনুপাতের ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাত কি অনুপাত হবে? তাহলে আমরা পেয়ে গেলাম কি সাম্য অনুপাত, সাম্যানুপাত। ঠিক আছে, বোঝা হলো কথাটা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা কয়েকটা উদাহরণ নিয়ে আসছি, ঠিক আছে, কেমন টাইপসের প্রশ্ন আসে, ধরো কখন অনুপাত কিভাবে লিখবো। দেখো আমি একটা কথা বলি, যেমন ধরো এরকম টাইপ 1 আমি যদি বলি, ধরো এমনি নর্মালি আছে 12:15, ধরো 15:12:15, ঠিক আছে। একে আমরা লঘিষ্ঠ আকারে প্রথমে প্রকাশ করি, কি করি? লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, তাহলে দেখো এটাকে 3 দিয়ে ভাগ যাবে, এটাকে 3 দিয়ে ভাগ যাবে, 3 4 12, 3 5 15 হয়ে গেল। এবার এক্ষেত্রে তোমার প্রশ্ন আসতে পারে যে এই অনুপাতটা কি লঘু অনুপাত না গুরু অনুপাত? তো আমরা জানি লঘু অনুপাত কাকে বলে, যদি পূর্বপদ ছোট হয় তাহলে তাকে লঘু অনুপাত বলে, তাহলে এটা লঘু অনুপাত হয়ে গেল, ঠিক আছে। যদি বলা হয় যে এর ব্যস্ত অনুপাত কি, তাহলে ব্যস্ত অনুপাত কি হয়ে যাচ্ছে বলো? 5:4, 5:4 হয়ে গেল। তাহলে দেখো লঘু অনুপাতের ব্যস্ত অনুপাত, লঘু অনুপাতের ব্যস্ত অনুপাত কি হবে? গুরু অনুপাত হবে। লঘু অনুপাতের ব্যস্ত অনুপাত কি হয়ে যাবে? গুরু অনুপাত হয়ে যাবে। আবার উল্টো বলতে পারি যে গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত, যেমন 5:4 ধরো, এটা পূর্বপদ বড় উত্তরপদ ছোট, তাহলে গুরু অনুপাত, গুরু অনুপাতের আমরা যদি ব্যস্ত অনুপাত করি তাহলে কত হবে? 4:5, তাহলে দেখো লঘু অনুপাত হয়ে যাচ্ছে। তাহলে এটা একটা টাইপস থাকতে পারে। আর একটা টাইপস কি বলতো, অনুপাত যদি এরকম থাকে 1.23 ধরো আছে, তো এগুলোকে আমরা এইভাবে রাখবো না, এটা কীভাবে লিখবো না, এটা 5/7 থাকলো, এখন থাকুক, এটা পূর্ণটা ভেঙে দাও, তিনে আমরা পূর্ণ ভাঙার নিয়মকে জানি, এটার সঙ্গে এটা গুণের সম্পর্ক, তারপরে তার সঙ্গে যোগের সম্পর্ক, এটার সাথে এটা কী হয় গুণের সম্পর্ক হয়, তারপর যেটা পাবো তার সঙ্গে যোগের সম্পর্ক। তো 3 1 3, 3-এর সঙ্গে 2 যোগ করো কত হয় 5, 5/3। এবার অনুপাতের ক্ষেত্রে কী হয়, এই কোনাকুনি গুণ হয়, কিন্তু একটা কথা মনে রেখো পূর্ব পদটা পূর্ব পদের জন্য থাকে, তাহলে 5কে 3 দিয়ে গুণ করবে, 5কে 3 দিয়ে গুণ করবে, আর এ 5কে 7 দিয়ে গুণ করবে, তাহলে কী পাচ্ছ? তাহলে 5-এর সঙ্গে 3 গুণ করো 3 5 15, আর 5-এর সঙ্গে 7 গুণ করো 5 7 35। একে তোমরা 5 দিয়ে ভাগ করতে পারো, 3 5 15 7, এরকম, ঠিক আছে। আর একটা জিনিস বলি, ধর 2:3 আছে অনুপাত, আমরা অনুপাতকে লব বাই হর আকারে লিখতে পারি, লব বাই হর আকারে লিখতে পারি। পূর্ব পদটা লব হয় আর উত্তর পদটা হর হয়ে যায়। পূর্ব পদটা কী হয় লব, আর পরের পদটা কী হয়ে যায় হর, ঠিক আছে। এরকম ধরো এবারে একটা প্রশ্ন আমি লিখি, দেখো একটা আমি বোর্ডে অঙ্ক লিখেছি, এক্স স্কোয়ার অনুপাত ওয়াই জেড বাই এক্স, তারপরে ওয়াই স্কোয়ার অনুপাত জেড এক্স বাই ওয়াই এবং জেড স্কোয়ার অনুপাত ওয়াই এক্স বাই জেড, ঠিক আছে। তো এরকম তোমার প্রশ্ন আসতে পারে যে এই অনুপাতগুলির ব্যস্ত অনুপাত প্রথমে করো, প্রথমে কী করো ব্যস্ত অনুপাত, তারপরে ব্যস্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত, ঠিক আছে। প্রথমে হচ্ছে মিশ্র অনুপাত, এই অনুপাতগুলির ব্যস্ত অনুপাত, আমরা ব্যস্ত অনুপাতগুলির কী করি মিশ্র অনুপাত করি। তাহলে এটা আগে দেখো, এটা লিখেছি, এটা আমরা কী করবো প্রথমে ব্যস্ত অনুপাত করবো। প্রথমে কী করবো ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত করার পর কী করবো বলো মিশ্র অনুপাত করবো, ঠিক আছে। এটা আমাদের লক্ষ্য। এরকম প্রশ্ন আসে, মাধ্যমিকেও আসে এবং কম্পিটিটিভ পরীক্ষাতেও আসে। তাহলে এক্স স্কোয়ার এর ব্যস্ত অনুপাত কী কত বলো, এটা ব্যস্ত অনুপাত কত বলো, ওয়াই জেড পূর্বপদ উত্তরপদ হয়ে যাবে, উত্তরপদ পূর্বপদ হয়ে যাবে, হয়ে গেল। আবার পরপর লাইন করে লিখছি, ঠিক আছে। এটা কত আসছে বলো, জেড এক্স বাই ওয়াই অনুপাত ওয়াই স্কোয়ার, ব্যস্ত অনুপাত লিখছি আমি। তাহলে ওয়াই এক্স, দেখো এই পূর্বপদটা কি সামনে চলে আসবে, উত্তরপদে চলে আসবে, সরি উত্তরপদটা পূর্বপদে চলে আসবে আর পূর্বপদটা উত্তরে চলে যাবে, ঠিক আছে। এবার আমরা কি চাইছি মিশ্র অনুপাত, এটা তো হয়ে গেল, এর মিশ্র অনুপাত চাইছি। মিশ্র অনুপাত মানে কি বলো, পূর্বপদের সঙ্গে পূর্বপদের গুণ আর উত্তরপদের সঙ্গে উত্তরপদের গুণ। তো গুণ করো Y Z into Z X, এখানে অবশ্যই এক্স হবে, এখানে ওয়াই হবে, এখানে ওয়াই এক্স বাই জেড। এখানে দেখো X square Y square Z square গুণ করো। এবার দেখো এই এক্স এক্স কাটছে, এভাবে আমরা কাটতে পারি, জেড এর সঙ্গে জেড কাটছে, আর এ ওয়াই এর সঙ্গে ওয়াই কাটছে, তাহলে এটা কত হলো বলো, দেখো এক্স ওয়াই জেড, আর এটা কি লিখতে পারি বলো, এক্স ওয়াই জেড তার একসঙ্গে লিখে দিতে পারি স্কোয়ার। তাহলে দেখো এখানকার একটা কেটে হলো, ওখানকার একটা স্কোয়ার কেটে হলো, অনুপাত এটা চিহ্ন হবে সরি, তাহলে 1 অনুপাত এক্স ওয়াই জেড। তাহলে এ এরকম একটা অনুপাত দিল, দিতে বললো তোমাকে এর মিশ্র অনুপাত বের করো, ঠিক আছে। তারপর ধরো আরও একটা ধরনের প্রশ্ন, দেখো বোর্ডে একটা অঙ্ক লিখেছি, এ is to B সমান 6:7 আর বি টু সি সমান 8:7, ঠিক আছে। তোমাকে প্রশ্ন করলো এ is to C, যখন এরকম টাইপসের প্রশ্ন থাকবে, ঠিক আছে, দেখো প্রথম পদ আর দেখো লাস্ট পদ চেয়েছে, এই মিডিলের পদটা এখানে নাই, ঠিক আছে, এ আছে সি আছে, তাহলে প্রথমে এ আর এটা সি, তো এরকম যখন থাকবে তুমি এটাকে লব বাই হর আকারে লিখে নাও। তাহলে এ বাই বি করলে এটা 6/7 করলে, ঠিক আছে, এটা 1 নম্বর দিয়ে দাও, কোনো সমস্যা আছে? এটাকে বি বাই সি করো, এটাকে 8/7 করো, এটাকে 2 নম্বর দিয়ে দাও, কোনো সমস্যা আছে? এবং 1 আর 2 গুণ করে দাও, 1 আর এবং 2 গুণ করে পাই, এরকম লিখে দাও, গুণ করে পাই। তাহলে এখানে দেখো এ বাই বি গুণিত বি বাই সি সমান সমান কত এসছে বলো? 6/7 গুণিত 8/7। দেখো বি বি কাটছে। এবার দেখো এ বাই সি, এদিকে কোনো কাটাকাটি হচ্ছে না, 6 8 48 বাই সাথে সাথে 49। দেখো অনুপাত থেকে যদি মানে পূর্বপদকে লব এবং পরের পদকে হর করতে পারি, তাহলে এখানে পূর্বপদ কত হবে এ, আর এখানে উত্তর পদ কত হবে সি লিখতে পারি, তাহলে এটা 48 হবে, এটা 49 হয়ে গেল। যদি পূর্বপদ মানে কি তোমার প্রথম পদ এবং লাস্ট পদ চাই, আমরা এভাবে করবো, ঠিক আছে। এরপরে আমরা আরও এর অনুপাত সমানুপাতের খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আসবো, যেগুলো হচ্ছে যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো আগামী ভিডিওতে, এর পার্ট 2 আসবে। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকো, ঠিক আছে, আর নোটিফিকেশন অল করে দাও। আমি আরও এই টাইপসের যে সমস্ত কোয়েশ্চেনগুলো প্রায় কম্পিটিটিভ কিংবা মাধ্যমিকে ধরো ইম্পর্টেন্ট, সে সমস্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে।